হ্যালো বন্ধুরা, আমি পূজা, চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। রোজকারের মতন আমি আজকে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় রাতে রান্নার কিছু বাজার করতে। এই যে মাংস, ব্যাস মাংসটা নেওয়া হয়ে গেল। আসলে দুপুরবেলায় ডাল ভাজা ব্যাস এই হয়েছিল, কারণ আজকে আমাদের মাছওয়ালা আসেনি। আমাদের বাড়িতে আবার মাছ মাংস এবেলা না হলে ওবেলা তো করতেই হবে, তাই এসে একটু মাংস নিয়ে গেলাম। যাওয়ার সময় দেখলাম আজকে শ্রাবণ মাসের শেষ তো, বড় ঠাকুরের পুজো, তো এখানে দেখো ভোগ দেওয়া হচ্ছে। কত লম্বা লাইন, পুরো স্টেশনে যে বটতলাটা আছে ওখান থেকে শুরু করে এই অবধি। এই যে ভোগ দেওয়া হচ্ছে দেখো, সবাই লম্বা লাইন দিয়ে ভোগ নিচ্ছে। যাই হোক, আমি তো বাড়ি চলে এলাম, এসে মাংসটা ধুয়ে নিলাম। তাড়াতাড়ি রান্না করতে হবে কারণ দেরি হয়ে গেছে। আমার কর্তামশাই অফিস থেকে চলে এলে তো খিদে পেয়ে যাবে তার। ব্যাস তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে নিলাম। রান্নাটা হয়ে গেলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ সকালবেলা আবার রোজকারই রুটিন শুরু হয়ে যাবে। মাংসর আগে পুঁই শাকের তরকারিটা রয়েছে, মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছিল, ব্যাস এইটুকুনি। চলো টাটা, আজকের ভিডিওটা এই মতো।